নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি পূজা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সবাই ফুল ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো আমি সকাল সকালে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। এখন বাজে 11:30টার মতো, কিন্তু দেখে মনে হচ্ছে সকাল 6টা। আজ 7 দিন রোদের দেখা নেই, পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে। তার উপরে আছে নেটওয়ার্কের সমস্যা। এখানে শুনেছি আজ থেকে 15 থেকে 20 বছর আগে নাকি এখানে বৃষ্টিই হতো না, ইদানিং বৃষ্টিটা খুব হচ্ছে। তো সকাল সকাল রেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম তুলসী বিবাহে। শ্রীকৃষ্ণ এবং তুলসী মাতাজির গায়ে হলুদের অনুষ্ঠান ছিল এবং রাতে ছিল সঙ্গীতের অনুষ্ঠান। একটু লেট হয়ে গেছে বাড়ি থেকে আসতে, অনেকটা স্কিপ করে ফেলেছি। তো এখানে দেখো তুলসী মাতা এবং শ্রীকৃষ্ণ। আজকে একাদশী যেহেতু, আজকে বিয়ের দিন, সবাই হলুদ মাখামাখি করেও নিয়েছে, আমিও হলুদ লাগিয়ে নিয়েছি। হলুদ লাগানোও হয়ে গেছে আমার। এখানে যে যাকে পারছে হলুদ লাগাচ্ছে। আমি তুলসী বিবাহের অনুষ্ঠান আগে কখনো দেখিনি, এক দুবার দেখেছি আমি যেখানে থাকি ওখানে বিয়েটা, কিন্তু ফুল অনুষ্ঠানটা আমার কখনো দেখা হয়নি। এর জন্য পিসি আমাকে বললো, আয় তুই এখানে আয়, আমার এখানে আমরা করি, তুই দেখে নিস। তো আমি তো দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করে দেবে। তো সবাই দেখতে থাকো। হলুদের অনুষ্ঠান হচ্ছে, আমি বসেছিলাম, আমি দেখছি সবাইকে, সবাই নাচ করছে। এখানে না যে কোনো অনুষ্ঠানে সবাই গরবা নাচটা করে। তো গরবা নাচ তো আমাদের বাঙালিরা ওখানে জানেও না, দেখতে অনেকটা সহজ মনে হয় কিন্তু আদৌ সহজ না, ওরা একটা নাচের তাল আলাদা থাকে। তো এখানে ছিল সঙ্গীত অনুষ্ঠান, সবাই যে যার মতন নাচ করছে। আমি নাচ জানিও না, পারিও না, আমি শুধু ভিডিও বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আমার পিসি আবার এই নাচটা খুব ভালো পারে, যেহেতু 15-20 বছর হয়ে গেছে এখানে আছে। এই দেখো এখন যাচ্ছে ছেলে পক্ষ থেকে তত্ত্ব নিয়ে মেয়ের বাড়ি। এই যে শ্রীকৃষ্ণ এবং বরাত নিয়ে চলছে বিয়ের উদ্দেশ্যে। একদম ওরকমই যেমন ছেলে মেয়ের বিয়ে হয় না আমাদের, এদেরও সেরকম অনুষ্ঠান হয়। ইনারা ছেলে পক্ষ, মেয়ে পক্ষ সামনেই আছে, বসে আছে। তো এখান থেকে যাবে সবাই মেয়ের বাড়িতে, তারপর মন্দিরে যেয়ে বিয়ে হবে। এই দেখো সবাই এখানে গরবা নাচ করছে।
এই নাচগুলো দেখে যতটা সহজ মনে হয়, আসলে এতটা সহজ নয়। আমি অনেকবার চেষ্টা করেছি এরকম তালে তালে নাচ করার, কিন্তু কখনো হয়নি। অনেকে ভাবে এই তো নাচ, আবার এই শেখা লাগে। আসলে এটা অনেকবার না শিখলে হবে না, আমার দ্বারা এত অসম্ভব। আমি বহুতবার চেষ্টা করেছি কিন্তু আমি পারিনি।
এখানে বিয়ের রিচুয়ালগুলো হচ্ছে।
ওই যেমন হয় না ছেলে মেয়ের বিয়ে হয়, সেরকম এখানে কন্যাদানের একটা অনুষ্ঠান চলছে। সব মহিলারা আশীর্বাদ করছে কনে এবং বরকে আশীর্বাদ কনে করা হচ্ছে। এটা ছিল কন্যাদানের অনুষ্ঠান। বাকি সব অনুষ্ঠানগুলো হয়ে গেছে, দেখতে পারিনি, এত ভিড় ছিল তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই দেখো এখন দান বস্ত্র হচ্ছে, মেয়েকে বিদায় দেওয়া হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ আসি তাহলে, টাটা।